ফটাফট জয়েন হয়ে যাও। তো দুই দিন পর আসলাম লাইভে, এতদিন আসা হয়নি, একটু ব্যস্ত ছিলাম। তো তোমরা এখনো যারা যারা লাইভে জয়েন হও নাই, দ্রুত দ্রুত জয়েন হয়ে যাও। হুম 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 হুম। তো যে যেখান থেকে দেখতেছো অবশ্যই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। আমাদের এখানে ওয়েদারটা দেখছো গাইস, সুন্দর একটা। স্বপ্ন স্বপ্ন দুটি মন স্বপ্ন হয়ে রয়ে যায়, তোমার হৃদয় জুড়ে তোমারই হবে প্রেম, তুমি আমার হবে আর কারো না। আমার প্রেম তুমি আমার মন, আসবো ফিরে আবার তোমারই টানে। বড় তোমারই টানে যেখানে যাই প্রাণে, যেখানে যাই যেখানে। হুম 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 হুম। পীড়িত ভালা খেলার মেলা বললে কি আর হয়, যারে ভালোবাসি তারে দেখলে আমার চোখে নেশা হয় রে মন, চোখে নেশা হয়। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? অনেকদিন পর লাইভে চলে আসলাম। তো স্ক্রিনের উপর ডাবল টাচ করে সবাই লাইকটা করে দাও।
যে ভাই লাইভে যুক্ত আছো, লাইক করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কমেন্ট করবা কোথা থেকে দেখতেছো অবশ্যই। আর যারা যারা এখনো লাইভে যুক্ত হও নাই অবশ্যই যুক্ত হয়ে যাও। কিছুদিন ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি নাই, তো আজকে চলে আসলাম। তো যারা যারা আসছো নতুন ভাই ব্রাদার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দাও এবং কমেন্ট করো কোথা থেকে দেখতেছো আমার লাইভটা। তো সবাই লাইভটা শেয়ার করে দাও, সবার সাথে গল্প করি কিছুক্ষণ। হুম ভাইয়া লিখছেন হ্যালো कैसे हो आप? এই তো मेरे बहुत अच्छा है, तुम कैसे हो? তো ভাইয়া যারা যারা লাইভে নতুন সবাই একটু কমেন্ট করবা। ভাইয়া হিন্দিতে লিখছেন যে কেমন আছি আমি। হ্যাঁ আমি অনেক অনেক ভালো আছি, তো তুমি কেমন আছো অবশ্যই বলবা তুমি কেসে হো। তো স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও। মেরা কো বাখাল है। হুম তো ভাই যারা যারা লাইভে আছো সবাই কমেন্ট করো এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। তো দুই দিন লাইভে আসতে পারি নাই, একটু ব্যস্ত ছিলাম, তো আজকে লাইভে আসলাম। ওয়েদারটা সুন্দর আছে, একটা গাছের নিচে বসে আছি। তো তোমরা সবাই কমেন্ট করবা, স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা আগে করে দিও এবং নতুন ভাই ব্রাদার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই কমেন্ট করো কোথা থেকে দেখতেছো। স্বপ্ন স্বপ্ন দুটি মন, তুমি আমার প্রেম, তুমি আমার জান, আসবো ফিরে আবার। হুম কেসেন সিং লিখছেন হাই হ্যালো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? অবশ্যই কমেন্ট করবেন। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিয়েন এবং সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছে অবশ্যই কমেন্ট করো। তো যারা যারা লাইভে যুক্ত আছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দাও। আর কে কোথা থেকে দেখতেছো, কে কোথা থেকে দেখতেছো এবং সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও। ভাই লাইকটা আগে করে দিও, তারপরে কমেন্ট করো এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। নতুন ভাই ব্রাদার হয়ে থাকলে অবশ্যই বলবা কেমন আছো তোমরা। স্বপ্ন স্বপ্ন দুটি মন, আমার হৃদয়ে প্রেম, তুমি আমার সব, আসবো ফিরে আবারও এখনই আমি ও।
জীবন দিয়ে যারে। হুম, শিব শর্মা লিখছেন ভাই মেরা দোস্ত है आज लगा पसंद है, आप लगा পসন্দ है। হুম, ভাই আমি একটু হিন্দি কম বুঝি তো, আপ লাগে পছন্দ है তো বেশ সম্ভবত। হুম, আপনার নাম লোকেশ है না, মেরা নাম এনামুল। তো তোমরা সবাই কমেন্ট করো। তো স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন ভাই ব্রাদার হয়ে থাকলে। তো সবাই কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো। তবে কেমন আছো অবশ্যই কমেন্ট করবা এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। তো যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো। শিব শর্মা, স্বপ্ন স্বপ্ন দুটি মন তোমার হৃদয়ে প্রেম। খের তবে যারা যারা লাইভে আছে অবশ্যই কমেন্ট করো কোথা থেকে দেখতেছি, স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও। স্বপ্ন স্বপ্ন দুটি মন তোমার হৃদয়ে প্রেম, তুমি আমার সব। তো সবাই কমেন্ট করো যারা যারা এখনো কমেন্ট করো নাই। তবে যারা যারা লাইভে আছে অবশ্যই সবাই কমেন্ট করবা এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। আজকে একটু সুন্দর ওয়েদারে আছি। তুমি আমার প্রেম, তুমি আমার সব, আসবো ফিরে আবারও। তো গাইস যারা যারা লাইভে যুক্ত আছে সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও এবং সবাই কমেন্ট করো কোথা থেকে দেখতেছো।
তো প্রচুর গরম, তবুও যেহেতু গাছতলা আছি, ওয়েদারটা ঠান্ডা আছে। তো সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে দাও গাইস। তোমরা কি করতেছো সবাই কমেন্ট করো, গল্প করি। একা একা বসে আছি, তোমাদের সাথে গল্প করার জন্য আসলাম। তোমরা যদি কমেন্ট না করো কেমনে হবে, গল্প তো করা লাগবে তাই না? তো সবাই কমেন্ট করে ফেলো যারা যারা লাইভে যুক্ত আছো, এবং যারা যারা এখন লাইভে যুক্ত হয়নি ফটাফট যুক্ত হয়ে যাও এবং লাইভটা শেয়ার করে দাও। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন ভাই ব্রাদার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। হুম
আমি আর ওর বাসি
তো তোমরা সবাই কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো, অবশ্যই কমেন্ট করবে। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও।
অত জোরে জোরে আমি বুঝি কি? আমি তো কিছু বুঝি নাই।
আপনার কথা ঠিকই বুঝতেছি। তুমি আমারই প্রেম, তুমি আমার সব, আসবো ফিরে আবার
বাজাছেন দেখি।
আমারই নামে হো। এ বাসি, এ
বাসি তো পাইছে বানে মন
এ বাসি বেড়া, বাসি বাজাচ্ছেন বেড়া,
আবার খেয়াম বাবা।
আন আন আয়।
জানবে গোড় দিন ফোন কষে কষে আর না দে এত গোবর হয় তাহলে হরাও যা আর কইসা যে কি করে।
হুম এই what is this? তো তোমরা যারা যারা লাইভে আছো অবশ্যই কমেন্ট করো, স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও। এ আনো, এ হেনে সে বাজা। হুম হ্যাপিনেস গাবারটি লিখছেন হ্যালো, হাই ভাই, কি অবস্থা, কেমন আছেন?
তুমি পারবা না, তুমি ডাইরেক্ট মারো না।
অবশ্যই কমেন্ট করবেন।
বাজাছেন দেখি হেলা শুনি কি দিল
হেনে সে এত বগর বগর করা লাগবে কে?
হেলা পরে চালু করেন।
এটা কি আর কি চালু করছে কখন?
বাজাও
তেন ফাটছে বেটা।
বাজাও
হুম তুই বাজা,
বাজাইলে আরে গেল বারো।
বাজাও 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 কেন বাজাও?
কাহা সে হো?
আমি বাবা নেই, পাইনি।
नहीं तो मेरा बहुत, तुम कैसे हो? তো তোমরা যারা যারা লাইভে আছো সবাই, তো গাইস তোমরা যারা যারা লাইভে আছো সবাই কমেন্ট করো, স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও। আর যারা যারা এখনো লাইভে যুক্ত হও না অবশ্যই যুক্ত হয়ে যাবা। তো সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে হুম बताओ। এই तो मेरा बहुत अच्छा है, तुम कैसे हो? তুমি আমার প্রেম
না কি
বাগান হারবে ইহা কাউ দেখালি
এই আব্বা পারে মুখলে সেটা
কেটে বলবো ওই যে মানুষটা বাজার লোক এত গেল গা।
তোমার দিব না দেখা সাথ দে সাথ দে দেখি
ডিজাইন লাগে ডিজাইন আরো ভালো হয়।
কুত্তা আসবো। আসসালামু আলাইকুম, সবাই কমেন্ট করো কি কোথা থেকে দেখতেছো, এবং সবাই স্ক্রিনের উপর বরাবর লাইকটা করে দিও। গাইস তোমরা কি করতেছো? তুমি আমার প্রেম, তুমি আমার
পাইছে তো
মাছ মারবার জায়গা ভাইয়া। না না
এটা গুতা দিব গরু।
উঠপান না না
এটা কিন্তু ওয়াই সামান্য ওয়াই
পাই না পাই না
এটাই ফুবারলি তো হবো।
বেটা ফুবার
হুম মোর কথা তাহলে করেন দেখ ও খালি সব দিতে গেলে হাতে প্রেস করে গেলে উড়া দেবো।
হুম হ্যাঁ
অর্ধ অর্ধ ফুদিক
খুদে
বাসি ভালো না, আমার একটু বাসি ছিল
তুই আমার মুহে এই করো কে? এনে খেয়ে আমার না মুহের মধ্যে করো কে?
কতক্ষণ তুমি বাজাও?
আমি পারি না তো, আমি মহিলা মানুষ একটু পারবো না।
পাঁচশো টাকা কিনছিলাম বাসিটা, হারা গেছে।
মহিলা মানুষরা পারে, আমরা শুন পারি না, বাসি পারি। ও আমরা দেখলে আমরা পারবো। এনে ঠাইসা ধর,
হুম দেহার কাম বাস
খালি চাপাই
এনে না ঠাইসা ধর, তিন হাত দিয়ে যায় এবার না তিন ঠাইসা ধরবি।
বাস।
এ দেখ
তিন হাজার
ঠিক আছে।
এড় তোলা না, তারপরে এড়ে, তারপরে এড়ে, তারপর এডি বসে, আবার এড় থেকে এড় থেকে এড় থেকে আবার বসে, আবার এড় থেকে এড় থেকে।
জানি না আরাম পায় আর হইলো দেখো না বম বম সেটা করো।
তুমি আমার প্রেম,
হট
তুমি আমার সব।
এবার কোনি গান
ওই গলা যাবে কি উঠছে ওর
দেখ তোমার দেয়
মশাই কাম করে
মশা কামড়া করতে এখন
তোমার বাসি দিল।
কি অবস্থা!
ওর কি এত নিচে করে ওর পা উঠে তুমি করো।
হুম দুইজনের একই ডক। আপনার কোন রয়েছে?
আমি তো জেনে দেখেছি যে
হুম
ওঠ
যান বাড়ির যান, বাড়ির যাইবো তারপর ওখানে কাম কাজ সবকিছু গোড়া থুয়ে যাওয়া বাদ দিয়ে নক করে এসে বসে থাকে।
আপনারা যাবেন না
আমরা যাবো কি আপনি করতে?
তেরা কথা কোন কে
তা আপনি করতে গেলে আমরা আমরা আপনারা দুজন যাবেন কি বেন?
ডাক দি
যাব না,
আবার আবার চা দেখেন কি আপনি
মাইকের মোট চা থাকাই যাইব না,
চা থাকার তাও
যাব না তো।
হুম
আজকে বাড়ি দেবেন, বাড়ি ঘরের ই গোছা থুয়ে জানাবো না কাম কাজ।
যাম না ভালো টাকা না আমার
যাম না, ফোন করে আসবার গেছেন কে?
আসলে থাকবো নাকি আরে বাচ্চা জাল ফুরা করো তোমারে।
হ্যাঁ ওই যে কোন এসে কথা কে ঢোকা
কোন এসে কথা
তো যাইবেন নি গেল, ই আসবে যাইবেন নি গেলে আনি না, ফোন করে আনছেন, যাইবেন না কে?
যামু দেরি করে যামু, যখন মন চাইবো তখন যামু। কি আমার কথাই তো। হ্যাঁ
হুম দে আমার পর দে
না আমার কথা না।
ধর না
বাইরে দিব না।
আর ধরো
আর মরণ
ওর মধ্যে শরীর ভালো না, গোড়া দিলে কি কি উঠছে আরো কি করে ওই আর থাক।
কি কি করে? যান আপনার মতো আপনি কাম করেন, যান।
এই গরুটার যে বাছুর সবই বা খালি মানুষ বেশি নক করে নক করে থাকে।
হুম যান।
ওঠ ওঠ
আরামসে হুইয়া হয়েছে ওখানে শ্যামা মধ্যে নেঙ্গুর ছিঁড়ে দেবো।
ওঠ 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 ওঠ।
পাগলি নেই রে এটা।
না, শরীরটা আসলে অসুস্থ।
হুম
আমি যা আমি যা থাক,
জ্বর হয়েছে,
আমি থাক দাঁড়া গলা কি অবস্থা।
একলা একলাই খাবি খালি পান।
কি তুই তোর মায়ের মুখ দে
মশাই কামড়াই এভাবে,
আমরা না না খাই দেই না, তোমার মা না খায়, তোমার কয় কো দেয়
দে দে দে, তোমার হরিও খায়
ফেন্নারাই করে নাকবো না তো, ফেন্নারাই করে নাকবো না তো, আপনার
খালি।
মশাই কামড়াই মনে হয় ভাবছে।
বাড়িতে আসবেন না।
যাওয়া না
খাই শুকা দে যাও।
বুঝলাম না, আজকে খালি লাইভে খালি মনে কর ইন্ডিয়ান লোক আসতেছে, দেখি হিন্দি কমেন্ট করে খালি,
কো হিন্দি
হুম ঠিক হারস না।
দেখি খালি হিন্দি কমেন্ট করে। হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কমেন্ট করো। দেখ না, এই যে যেটি ছিল সবাই মনে কর, সর্বপ্রথম লিখছে একজন, লিখছে কেসি সব মানে কেমন আছেন জিজ্ঞেস করছিল। আবার এই যে এগুলো যে আছে জানি মেয়ে বহুত আছে, এলে মনে কর কয়েকটা তো দেয়া পারি, বিয়ে যায়
মেয়ে আসছা হবো
ঠিক আছে ঠিক আছে।
মনে কর, বিয়ে যায় মনে কর ইয়া করে হিন্দি দেয়। তাহলে গাইস কি অবস্থা, সবাই ফটাফট স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কো তোর গাইস কো
গাইস আছে আসবো, আবার আসতেছে
মজিদ পাগলা খুব হিন্দি করে।
গান গাই নাই
উনি আছে একজন।
একজন।
হুম, এই কি যায় বই আসবো।
হ্যাঁ ও কি তোমার কথা শুনতেছে?
হুম, কয় কয় আমাদের সবার কথা শুনতেছে।
মজিদ পাগলা কয় মেরি কুছ কুছ नहीं है, বাঙালি के नहीं करता है, इंडिया करता है।
এত বিল ওয়াচিং এর লোক হলো খালি বেহে এসে বোঝা এলো, তো আমরা গেলাম ক্যামেরা তো ইয়ে হয়েছে। তুমি আমারই প্রেম, তুমি আমার সব।
আর ভক্তি দিব ওই যে ডে বানাই খেয়ার দিয়ে বানায় ভক্তি দেয়
তুমি এখন কার সঙ্গে আছো?
মজিদ পাগলার সঙ্গে।
কই মাতাচ্ছ? তোমার পুরাই মাগিল লেছে। ও কি এখন তোমার সঙ্গে আছে?
হুম, আছে না।
হুম
ও আমাকে মারতে চায়।
तुमको सारी दुनिया से बहुत अच्छा अच्छा लगता है। আমাকে মারতে চায়, ওর এত বড় সাহস।
তুমি দাঁড়াও আমি আসছি।
হুম
তোমার সঙ্গে
হ্যালো গাইস, কি অবস্থা, সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো। এই যে দেখছো এখন চারজন আছে, বাড়বো কমবো এবো এমন সময় আসবো দুই তিনশো করে থাকবো,
তাই নাকি? তোমার কপালেও নাই।
না থাকলেও চেষ্টা মানুষকে কখনো
হুম
চেষ্টা করে দেখতে ইয়ে আছে।
চেষ্টা কখনো হারাতে পারে না না
আর ফোনই ফোনই ভালো না, ফোন ভালো
যতই চেষ্টা করো না কাম হবে না।
যাই ঝুল বেড়ে লহরে ওই।
ভালো ফোন নিলে ফোনের যে অবস্থা।
সেটা কথা লাখ টাকার স্বপ্ন
হুম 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 হ্যাঁ
না।
তুমি আমারই প্রেম, তুমি আমার সব, আসবো ফিরে আবার।
দেখ না দেখ না
কে এ কয়দিন চল নাই।
ও কি করে জানো, ওই যে ওই শর্ট ভিডিওগুলো যে বানায় না, ওর মধ্যে যে একটা ডাইনি থাকে,
হুম হুম
হুম
হ্যাঁ খালি ছোট পোলা অনেক মারে, ব্ল্যাকমেল করে, দেখছিস কি?
হুম
একবার অভিজ্ঞ উবা করে।
যা করবেন লাইভে এসে এখন শুনুক।
হুম হুম
আসবো ফিরে আবার তোমারই প্রাণে,
হুম।
যেখানে যাই যেখানে
গরু না।
হুম
তুমি আছো আমারে।
আমাদের ছোট্ট খামার একদিন যেন আপনাদের দোয়ায় অনেক বড় হয় ইনশাল্লাহ।
হুম বিয়ে এবার একটু করে পারবো খালি।
আরে এটা যদি খামার।
দেখ খামার
এটা খামার জালি
স্বপ্ন স্বপ্ন তোমাকে
কাকের বসে
কাগের বছর কাগের বলে এসে থাকে মাসের বছর
এবার এবার করে তো দেখি না আমি কোনদিন।
তুমি আমারই প্রেম,
কোনটা
বাসেরও তো মনে হয় আর নাহি।
তুমি আমার সব।
বাছুরই তো
এটা
খুব শান্ত শিষ্ট। আগে বাড়ির জেল্লা বাছুর হয়
ছোট বাসের মুখ তো ভালো দেখা যায় ছোট গরু।
দেখি কিভাবে দেখা যায় ক্যামেরার মধ্যে পাগলা পাগলা দেখা যায় নাকি,
হুম
মুখই তো গিলে দেখা যায় না।
হুম আলো কমা দিতে। হুম হুম আমার থেকে ভালো আসছে। আর
মাত্র দুইটা লাইক করছে নাকি।
হুম আরে এই কথাই তো কয় না, পর দিন প্রথম প্রথম ওয়াশিং লোক এসে হিমকে এসে বেহে না এসে জ্ঞান জান না গেল, হ্যাঁ বেহারি ভিডিও করে নাকছিল, এই যে ওয়াশিং লোক এসে। তো সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও। তোমরা কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। তো দেখেন আমরা এই জায়গায় তিনজন মিলে গল্প করতেছি, আড্ডা দিতেছি। তো আপনারাও কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন।
আমাদের সাথে একটা গরু আছে, দেখাতে
ফোন গরম হয়ে গেছে।
আমাদের সাথে একটা গরু আছে, আমরা চারজন মিলে আড্ডা দিতেছি।
হুম আর আপনারা যে কয়জন আছেন।
হুম হুম
সবাই আসেন একসাথে আড্ডা দিয়ে কমেন্ট করেন অবশ্যই।
হুম
গরু আপনাকে কিস খাতে যায়, এই দেখেন এই দেখেন।
হুম
পাগলা
স্বপ্ন স্বপ্ন দুটি মন তোমার আমার,
না গরুটাও কিছু বলতে চাই, কি বলবে দেখেন।
ক
তুমি আমার প্রেম।
কি উঠছে গত গলা দিয়ে এই দেখো পাও বাইছে গে
এ দেখছা কি হইতেছে, কোনি হইতেছে,
এই এলে।
এলে এলে ঘা হয়েছিল, এলে হুকাইছে।
হুম
কোনে লোক বোঝা যায়।
কয়জন? একজন একজন হে লোক কিডা এত ভালো
হে একজনই কি কয়জন এসে থাকে? দেখলেন এসে সাতজন ছিল, চারজন, চারজন, তিনজন, দুইজন, একজন।
লাইভ জোড়া লাইভে এসে মানে হে ইয়ে গেছে।
লাইভের কথা শুনে মুতাই দিল বড়।
হুম, যারা বাসি থুয়ে এলি কে? ওঠ, ব্যাঙের বেলায় বাসিটা থুয়ে এলি। এই এখানে আমাদের লাইভ করতে হবে।
ও
তো হুম, কি অবস্থা, কে কোথা থেকে দেখতেছে অবশ্যই কমেন্ট করবা। রোহিত আসতেছে যে না দেখে জানাই।
হুম
ও খালি হইতেছে কে বুঝলাম না। এই হুসকে
না।
কে কোন মাঝি খবরদার, বুঝলাম না লোকেশন কি ইন্ডিয়ান হইছে নাকি?
লোক আসবো না,
না
ইন্ডিয়ান লোকের সাথে কথা বুঝবো হবে, কি করবো?
না ইন্ডিয়ান সার্ভার হলে मैं तुमसे बहुत अच्छा हो। তো এটা কারি। তাহলে গাইস কি অবস্থা, সবাই কমেন্ট করো, স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও। তো যারা যারা এখানে লাইভে যুক্ত হন অবশ্যই যুক্ত হয়ে যাও। তো কিছুক্ষণ আর চার মিনিট পাঁচ মিনিট গল্প করব, গল্প করে চলে যাব। এটা লাইভ কেটে আবার ঢুকি দেখি বা এটা লোক আসতেছে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।